এক্সকিউজ মি, আপনার কথা খুব ইন্টারেস্টিং লাগছে। প্রায়ই আপনাকে দেখি এখানে এসে বই পড়ে তন্ময় হয়ে।
আমি পাশের বস্তিতে থাকি। আপনি কিভাবে জানলেন? আমি তো আপনাকে আগে দেখিনি।
আমি আপনাকে একবার দেখেছি। আপনার সরলতা আর স্নিগ্ধ হাসি আমার মনে দাগ কেটেছিল।
আমি ভাবিনি কেউ এভাবে খেয়াল করে। রোজই এখানে পড়তে আসি।
আপনার বুদ্ধিদীপ্ত কথা খুব ভালো লাগে।
আপনার মতো শিক্ষিত কারোর সঙ্গে কথা বলা আনন্দের।
আমি কি আপনার পাশে একটু বসতে পারি?
অবশ্যই, বসুন, খুব ভালো লাগবে। পার্কের বেঞ্চ, দুজনের হাসি, চায়ের কাপ। কয়েকদিন পর থেকে অভি রোজ মেহরের জন্য পার্কে আসে।
গল্প, হাসি আর চোখের ভাষায় দুজনের মাঝে ভালোবাসা জন্ম নেয়।
কিন্তু আমার পরিবার হয়তো মানবে না, আমরা গরিব।
আমার পরিবারও রাজি না হতে পারে, কিন্তু আমরা বোঝাবো।
তুমি কি সত্যি আমার জন্য সব ছাড়বে?
হ্যাঁ, তুমিই আমার পৃথিবী। তুমি আমার জীবনকে পূর্ণ করেছ।
মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি।
অবশেষে অভি ও মেহর পালিয়ে বিয়ে করে।
মা, বাবা, এই মেহের আমার স্ত্রী।
আমি ভেবেছিলাম আমার বান্ধবীর মেয়েকে বিয়ে করাবো, এই বস্তির মেয়েকে নয়।
আমি আপনার কথা শুনব মা, শুধু আমাকে একটা সুযোগ দিন।
চুপ! তোমার মতো মেয়েরা শুধু মিষ্টি কথা বলতে জানে।
ওর কোনো দোষ নেই, ওকে মানা উচিত।
তুই টাকা দেখে এসেছিস, বড় লোকে দেখে এসেছিস, কৌশলে বিয়ে করেছিস। আমি তোর ভালো চাই বলে কাজ শেখাচ্ছি।
হে ঈশ্বর, আর পারছি না।
ওহে, আমার ছোট্ট রানী এসেছে! এসো বোন, ক্লান্ত লাগছে না তো?
না আপু, ভালোই আছি। আসলে আজ তোমার হাতের রান্না খেতে খুব ইচ্ছে করছিল।
এই বস্তির মেয়ে খাবারে কিছু মিশিয়েছে?
না মা, আমি কিছু করিনি। দিদিকে এমন অপমান করছেন কেন?
তোদের মতো গরিবের মুখে বড় কথা মানায় না।
গরিব হলে কি হবে, সম্মান তো সবারই অধিকার। দিদি চল, এখানে আর থাকা যাবে না।
নিহা মেহরকে নিয়ে চলে যায়। শাশুড়ি খুশি।
আমি মেহেরকে খুব মিস করছি। মেহের খুব ভালো মেয়ে, তুমি ভুল করেছ।
হয়তো আমি সীমা ছাড়িয়ে গিয়েছিলাম। চলো তাকে ফিরিয়ে আনি।
মেহের, আমি ভুল করেছি, ফিরে চলো।
বৌমা, আমাকে ক্ষমা করো। তুমি না থাকলে বাড়ি ফাঁকার।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না।
তোমরা সত্যিই আমাকে গ্রহণ করবে?
হ্যাঁ বৌমা, তুমি আমাদের মেয়ে এখন।
মেহর ফিরে যাচ্ছে বাড়িতে।